নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বাংলা ধারাবাহিকগুলি এখন মানুষের বিনোদনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। সেই সাথে পর্দার অভিনেতা অভিনেত্রীরাও দর্শকদের ঘরের ছেলে মেয়ে হয়ে উঠেছে। তাদের বিষয় জানার জন্য অতিরিক্ত আগ্রহী ভক্তরা। সেই রকমই একজন অভিনেত্রী হলেন পল্লবী শর্মা। বর্তমানে Neem Phuler Modhu ধারাবাহিকে পর্ণা হয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। দু হাজার ষোলো সালে স্টার জলসার কে আপন কে পর ধারাবাহিকে জবা হিসাবে পল্লবীকে প্রথমবার দেখেছিল দর্শক। ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছিল ধারাবাহিকটি। দু হাজার কুড়ি সাল পর্যন্ত চলেছিল কে আপন কে পর। আর এই চার বছরই টিআরপির লিস্টে এক নম্বরে ছিল ধারাবাহিকটি। কে আপন কে পর শেষ হওয়ার পর দু বছর লম্বা বিরতি কাটিয়ে জি বাংলার নিম ফুলের মধুতে কামব্যাক করলেন পল্লবী। দর্শকদের প্রিয় এই নায়িকার পারিশ্রমিক কত টাকা পান জানলে চমকে উঠবেন। সূত্রের মাধ্যমের খবর, পল্লবী শর্মার পারিশ্রমিক এক লক্ষ সত্তর হাজার টাকা। বর্তমানে নিম ফুলের মধুতে দেখানো হচ্ছে স্মৃতি হারিয়ে গিয়েছে পর্ণার। মা হওয়ার সমস্ত কথা ভুলে গিয়েছে সে। কবে পর্ণার স্মৃতি ফিরবে সেই অপেক্ষায় রয়েছেন দর্শকরা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।